ছাত্র যুবদের বিদ্রোহে উত্তাল নেপাল। এই আবহে পড়শি দেশের চলমান পরিস্থিতি নিয়ে মুখ খুলল ভারত। মঙ্গলবার সকালে ভারতের বিদেশ মন্ত্রকের তরফে এই বিষয়ে বিবৃতি প্রকাশ করা হয়েছে। ওই বিবৃতিতে নেপালে বসবাস করা ভারতীয়দের সাবধানে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। নেপালকে ঘনিষ্ঠ বন্ধু এবং প্রতিবেশী বলে উল্লেখ করে সোমবারের ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে নয়াদিল্লি। একই সঙ্গে ওই বিবৃতিতে বলা হয়েছে, আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে সমস্যার সমাধান হবে বলে ভারত আশাবাদী। ভারতের বিবৃতিতে বলা হয়েছে, আমরা সোমবার থেকেই নেপালের পরিস্থিতির উপর নিবিড়ভাবে নজর রেখেছি। বহু তরতাজা প্রাণের মৃত্যুতে আমরা গভীরভাবে দুঃখিত। মৃতদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। নেপালে বসবাসকারী ভারতীয়দের উদ্দেশ্যে নয়াদিল্লির বার্তায় বলা হয়েছে, কর্তৃপক্ষ কাঠমান্ডু এবং আরও কয়েকটি শহরে কারফিউ জারি করেছেন। নেপালে থাকা ভারতীয় নাগরিকদের সাবধানে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে এবং নেপাল প্রশাসনের নির্দেশ মেনে চলতে বলা হচ্ছে। সম্প্রতি নেপাল সরকার Facebook, হোয়াটসঅ্যাপ, এক্স সহ ছাব্বিশটি সমাজ মাধ্যম ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করেছে। সরকারের এই সিদ্ধান্তের প্রতিবাদেই সোমবার সকাল থেকে প্রতিবাদে নামেন ছাত্র যুবরা। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে পরিস্থিতি ক্রমশ পুলিশ প্রশাসনের হাতের বাইরে চলে যায়। নিয়ন্ত্রণ করতে শূন্যে গুলি ছোড়ে পুলিশ, ছোড়া হয় রবারের গুলিও। তবে বিক্ষোভকারীদের দাবি, পুলিশ শূন্যে নয়, তাদের লক্ষ্য করে গুলি ছুড়েছে। কারোর গায়ে লেগেছে, কারোর হাতে, আবার কারোর মাথায়। ভারতীয় সময় সোমবার রাত পর্যন্ত পুলিশের গুলিতে মৃতের সংখ্যা একাধিক। হুড়োহুড়ি, ধস্তাধস্তি, পুলিশের গুলি, লাঠিতে আহতের সংখ্যা আরও অনেক। কাঠমান্ডু পোস্টের প্রতিবেদন অনুযায়ী আড়াইশো জনের বেশি আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। তবে শুধু সমাজ মাধ্যমের উপর নিষেধাজ্ঞাই নয়, সোমবারের বিক্ষোভের নেপথ্যে দীর্ঘদিনের পুঁজিভূত ক্ষোভ রয়েছে বলে মনে করছে সে দেশের অনেকেই। কারণ নেপালের বর্তমানে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে বেশ কয়েকদিন ধরেই দুর্নীতির অভিযোগ উঠছিল। দেশে আর্থিক বৈষম্য নিয়েও ক্ষোভ বাড়ছিল ছাত্র যুবদের মধ্যে। তারই বহিঃপ্রকাশ ঘটে সোমবার। নেপালের এই অশান্তির পরিবেশের কারণে দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমার ভারত নেপাল সীমান্তে কড়া নিরাপত্তা ব্যবস্থা জারি করেছে এসএসবি এবং দার্জিলিং জেলা পুলিশ। ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কি কার্যত মুড়ে ফেলা হয়েছে নিরাপত্তার চাদরে। সীমান্তে টহল দিচ্ছে এসএসবি, কড়া নজরদারি রাখছে দার্জিলিং জেলা পুলিশ। High news network.